হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগার পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। আমরা হচ্ছে এই মাত্রই ঘুম থেকে উঠলাম। মিহি তো এখনও মুখ পর্যন্ত ধুয়ে নাই। তো কালকে রাতে হচ্ছে মিহির বাবা মিহির জন্য হচ্ছে একটা খেলনা এনেছে। ও তখন ঘুমিয়ে পড়েছিল, কালকে রাতে দেখেনি। তো ঘুম থেকে ওঠার সাথে সাথে ওকে হচ্ছে আমি এটা দিয়েছি। ও তো এটা পাওয়ার পরে মহা খুশি। এখন সে এটা খুলছে। অনেক লেট হয়ে গিয়েছে, কখন নাস্তা করব কখন রান্না করব, অনেক লেট হয়ে গেল আজকে ঘুম থেকে উঠতে। আসলে ইচ্ছে করে উঠেছি আমি এত লেট করে, কারণ আজকে শুক্রবার সেজন্য। অন্যান্য সময় কিন্তু আরও তাড়াতাড়ি ওঠা হয়। আর কালকে আমাকে অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট লিখেছে। আমার কাছে কমেন্টগুলো দেখে মনে হলো আমার অ্যাডসেন্স লেটার পেয়ে আমি যতটাই না খুশি হয়েছি, তার চেয়ে বেশি আপু এবং ভাইয়ারা বেশি খুশি হয়েছে। আপু এবং ভাইয়া, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আপনারা সবাই আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন যাতে করে আমি সামনে আরও এগিয়ে যেতে পারি। আর আজকে আরও একটা সুখবর আছে, আপনাদেরকে দিব আমি। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, তারপর আমি আপনাদেরকে সেই সুখবরটা আমি দিয়ে দিব। নাস্তাটা করার পরে তাড়াহুড়া করে আমি কোনো রকমভাবে রান্না করেছি, কোনো মাছ মাংস রান্না করিনি আজকে, শুধু সবজি রান্না করেছি। এখানে হচ্ছে ভাত, তারপরে হচ্ছে আমি এখানে তিতা করলা দিয়ে হচ্ছে আলু দিয়ে ভাজি করেছি। খুবই সিম্পল আজকে দুপুরের খাবার। তারপরে হচ্ছে আমি শাক ভাজি করেছি, এটা হচ্ছে কলমি শাক, রসুন আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজি করেছি আমি শুকনা শুকনা করে। এরপরে হচ্ছে আমি ডাল রান্না করেছি। ব্যাস এইটুকুই, আর কিছুই রান্না করিনি আজকে দুপুরে। আমরা শুধুমাত্র এটা দিয়ে ভাত খাবো। সন্ধ্যার পরে আমরা এখন এসেছি হচ্ছে মার্কেটে। এখানে হচ্ছে মাবেলার মধ্যে অনেক বড় একটা লুলু মার্কেট ওপেন করেছে। মাবেলার মধ্যে সবচাইতে বড় মার্কেট কয়েকদিন হলো ওপেন করেছে, কিন্তু আমরা আজকে ওটাতে যাব না। দেখুন একদম পাশাপাশি লুলু আর হচ্ছে নেস্টু, মানে রোডের এই পাশে হচ্ছে নেস্টু আর এ পাশে হচ্ছে নতুন লুলু মার্কেটটা। অনেক বিশাল এই মার্কেটটা। তো আমি আজকে যেতে চেয়েছিলাম, মেয়ের বাবা নাকি আজকে কাজ আছে, ও বেশি সময় দিতে পারবে না, বলছে নতুন মার্কেটে গেলে ঘুরতে ঘুরতেই তো দু তিন ঘন্টা চলে যাবে, অন্য একদিন আসা যাবে। সেজন্য আমরা নেস্টুতেই যাচ্ছি শপিং করার জন্য। জাস্ট টুকিটাকি প্রতি সপ্তাহে যা যা লাগে তাই কিনবো, খুব বেশি কিছু না।
আমাদের সাথে জুহিও এসেছে। আর আজকে মিহি একটু রাগ করেছে। জুহি যখন রেডি হয়েছে আমাকে ফোন করে বলছে, আন্টি আমি তো রেডি হয়ে গিয়েছি। তখন আমি জুহিকে বলছি, তুমি তো গুড গার্ল। মিহি আমাকে বলছে, আমি তো আরও আগে রেডি হয়েছি, তুমি তো আমাকে গুড গার্ল বলনি। ও অনেক রাগ করেছিল, ওর বাবা ওকে অনেক কষ্ট করে রাগটা ভাঙিয়েছে। আমার মেয়ে কিন্তু এখন রাগ করতে পারে, বড় হয়ে গিয়েছে। আমাকে একটু কয়েক সেকেন্ডের জন্য শ্যুট করে নিলাম। রমজান শুরু হওয়ার পনেরো থেকে বিশ দিন আগে থেকে আরব দেশগুলোতে অফার শুরু করে দেয়, রমজানের স্পেশাল অফার দেয়। প্রত্যেকটা জিনিসের কিন্তু অনেক ভালো ভালো অফার দেয় রমজান উপলক্ষে। কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু এটা ভিন্ন চিত্র। মানে রমজান শুরু দশ পনেরো দিন আগ থেকেই কিন্তু দাম বাড়ানো শুরু হয়ে যায়। আর রোজার একদিন দুই দিন কিংবা রোজা চলাকালীন তো সব জিনিসপত্রের দাম থাকে আগুনের মতো, বলার মতো না। কিন্তু আরব দেশে এটা সম্পূর্ণ ভিন্ন। পনেরো বিশ দিন আগ থেকে কিন্তু অফার শুরু হয়ে গিয়েছে প্রত্যেকটা মার্কেটে। আমরা হচ্ছে মার্কেটে বিশেষ করে এসেছি মাছ নেওয়ার জন্য। এখান থেকে হচ্ছে আমরা তিন আইটেমের মাছ নিব। বাসায় একদমই মাছ শেষ হয়ে গিয়েছে, সেজন্যই আসলাম। মাছগুলোকে হচ্ছে প্রথমে আমি অর্ডার করে দিয়েছি, এরপরে হচ্ছে বাকি টুকিটাকি জিনিসপত্রগুলো কিনবো। আমরা এখন রমজানের শপিং করছি না, কারণ রমজান শুরু হতে আরও অনেক দিন বাকি আছে। রমজানের দুই একদিন আগে এসে রমজানের শপিংগুলো করব। এখন শুধু ঘরের যেগুলো শেষ হয়ে গিয়েছে বিশেষ করে সেগুলোই কিনবো। আর আমার মেয়ে দুটোটা বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আপনারা সবাই আমার এই মেয়ে দুইটার জন্য দোয়া করবেন। মিহি আর জুহির নাকি খিদা লেগেছে, তো ওদেরকে হচ্ছে কিছু কিনে দিব খাওয়ার জন্য। আমার কাছে নেস্টো মার্কেটের খাবারগুলো খুবই ভালো লাগে, খুবই টেস্টি হয় ওদের খাবারগুলো। অন্যান্য মার্কেটের তুলনায় কিন্তু নেস্টো মার্কেটের খাবারগুলো কিন্তু অনেক আলাদা, খুবই সুস্বাদু হয় ওদের খাবারগুলো। প্রত্যেকটা আইটেমই কিন্তু খুবই লোভনীয়, শুধু দেখতেই না খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। ওদেরকে হচ্ছে চিকেন সিক্সটি ফাইভ নিয়ে দিব এখন খাওয়ার জন্য। সবচাইতে বেস্ট কিন্তু নেস্টো মার্কেটের চিকেন সিক্সটি ফাইভ, খুবই টেস্টি হয় এটা, একটু ঝাল ঝাল হয়। অন্য অন্য মার্কেটে কিন্তু এরকম পাবেন না আপনি, লুলু বলেন আরও মাছ মার্কেট বলেন, কিন্তু নেস্টোর মতো খাবারগুলো এত বেশি টেস্টি হয় না অন্যান্য মার্কেটে।
আর আপনাদেরকে আমি আরও একটা সুখবর দিচ্ছি, সেটা হচ্ছে আমি তো গতকালকে অ্যাডসেন্স লেটারটা পেয়েছি। ওরা হচ্ছে আজকে আমাকে পেমেন্ট করেছে, আমার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করেছে। আমি হয়তো বা দুই একদিনের মধ্যেই পেয়ে যাব ইনশাল্লাহ। তো আমি কত পেয়েছি প্রথম মাসে সেটা কিন্তু আপনাদেরকে আমি অবশ্যই জানাবো পাওয়ার পরে। এখন কিন্তু আমি জানি আমি কত পেয়েছি, কিন্তু সেটা আমি হাতে পাওয়ার পরে জানাতে চাচ্ছি। বিশেষ করে গতকালকেই আমি অ্যাডসেন্স লেটারটা পেয়েছি আর আজকেই ওরা টাকা পেমেন্ট করেছে আমার অ্যাকাউন্টে। মিহির বাবা হচ্ছে অনেকগুলো ডিম নিয়েছে, কারণ ডিমের অফার দিচ্ছে সেজন্য। এমনিতে কিন্তু ডিম অনেক দাম, কিন্তু নেস্টোতে অফার দিল সেজন্য তিন থালি নিল। আর আমি এই বেগুনগুলো নিচ্ছি। এই বেগুনগুলো হচ্ছে মিহির বাবা মোটেও খেতে পছন্দ করে না, কিন্তু আমার কাছে ভালো লাগে সেজন্য আমি মাঝে মধ্যে নিয়ে থাকি। ও একদমই খেতে চায় না এই বেগুনগুলো, ওর কাছে নাকি একদমই ভালো লাগে না। কিন্তু আমার কাছে যদি শুটকি দিয়ে রান্না করি তাহলে আমার কাছে খুব ভালো লাগে এই বেগুনগুলো। এটা হচ্ছে জয়লুকাসের শোরুম। এখানকার কিন্তু গোল্ডের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। আমি ভিতরে ঢুকিনি কারণ অনেক মানুষ ছিল। আমি এখান থেকে ব্রেসলেট নিয়েছি আর কানের দুল নিয়েছিলাম। আমার হাতে যে ব্রেসলেটটা আছে সেটা আমি এখান থেকেই নিয়েছিলাম। এখন হচ্ছে আমরা বাসার মধ্যে চলে এসেছি। বাসার মধ্যে আসার সাথে সাথে মাছগুলোকে হচ্ছে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে ডিম তিন থালি, এক থালির মধ্যে ত্রিশটা করে। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া নিলাম। মিষ্টি কুমড়াগুলো কিন্তু অনেক ফ্রেশ ছিল, ভালো ছিল। যেগুলোই দরকার ছিল সেগুলোই নিয়েছি, বাড়তি কোনো কিছুই নেইনি। আর রমজানের বাজার রমজানের আগেই করব। এখানে হচ্ছে আমি হুইপিং ক্রিম নিলাম। আমাকে অনেক আপুরা জিজ্ঞেস করে আমি কোন ব্র্যান্ডের ক্রিম ব্যবহার করি, আপুরা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। আমি এটাই ব্যবহার করে থাকি কেক ডেকোরেশনের ক্ষেত্রে। এখান থেকে হচ্ছে আমি তিন প্যাকেট নিলাম। এরপরে হচ্ছে প্লেট বাটি ধোয়ার জন্য ফোম নিলাম, শেষ হয়ে গিয়েছিল। এরপরে হচ্ছে রেড ফ্রুট কালার নিলাম।
এখানে হচ্ছে চিনি নিলাম পাঁচ কেজি। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ নিলাম, তারপরে হচ্ছে গাজর নিলাম, বেগুন নিলাম, তারপরে এখানে হচ্ছে চিকেন নিলাম তিনটা, এখানে তিনটা চিকেন আছে। এই ছিল আমার টুকিটাকি বাজার। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।